নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসে গেছি। আজকের ভিডিওটা বেসিক্যালি আমরা যেটা নিয়ে শুরু করছি সেটা হচ্ছে যে ব্রয়লার মুরগি চাষ। যে সমস্ত ভাইয়েরা বাড়িতে বসে আছেন, বেকার হয়ে আছেন, ভাবছেন কি করবেন, কারণ এই মুহূর্তে হয়তো আপনার কাছে চাকরি নেই, সেক্ষেত্রে কিন্তু ব্রয়লার মুরগি চাষ আপনার ক্ষেত্রে একটা লাভদায়ক ব্যবসা হতে পারে। এই ব্রয়লার মুরগির চাষ কিন্তু এখন বিশ্বজুড়ে বেশ প্রসিদ্ধ লাভ করেছে। আমাদের ভারতবর্ষ, বাংলাদেশেও কিন্তু এখন খুব ভালোভাবে ব্রয়লার মুরগির চাষ হচ্ছে। তো আপনারা যদি মনে করছেন যে ব্রয়লার মুরগি চাষ করবেন, এক্ষেত্রে কি কি পদ্ধতি অবলম্বন করে চাষ করতে হবে বা কত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, কিভাবে করবেন, কিভাবে যোগাযোগ করবেন, সেই সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেব। তো ভিডিওর সঙ্গে থাকুন, দেখুন যে কিভাবে আপনি একটা সঠিক পদ্ধতিতে, পুরো বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ব্রয়লার চাষ আপনি করবেন। তো বন্ধুরা দেখুন, আজকে আমরা যে ফার্মে এসেছি, এই ফার্মার নিজেই চাষ করেন ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগি প্রথমে বলে রাখি, চাষ আবাদের ক্ষেত্রে কিন্তু দুটো পদ্ধতি আছে। আপনার যদি ক্যাপিটাল থাকে, ঠিকঠাক টাকা পয়সা থেকে থাকে, সেক্ষেত্রে আপনি নিজেও কিন্তু চাষ শুরু করতে পারেন। বা অনেক ক্ষেত্রে আপনি ভাবছেন যে আপনার সেই সামর্থ্য নেই, আপনি ইনিশিয়াল লেভেলে আপনি শুরু করতে চাইছেন কোনো একটা কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে, সেটাও কিন্তু কোম্পানি আপনাকে সেই অপরচুনিটিটা দিয়ে থাকে। তো আপনারা যদি মনে করছেন যে ব্রয়লার মুরগি স্টার্ট করবেন বিজনেসটা, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা মোটামুটি দু হাজারের ক্যাপাসিটির ফার্ম নিয়ে একটা খুব সহজেই একটা ব্যবসা শুরু করতে পারেন। তো সেক্ষেত্রে একটা দু হাজারের ফার্ম করতে মোটামুটি আপনাদের অ্যারাউন্ড দুই থেকে আড়াই লক্ষ টাকা খরচ হবে পুরো সেট আপটা। সেক্ষেত্রে আপনি বাঁশের সেট করতে পারেন, বা আপনি চাইলে যদি ইনিশিয়াল লেভেলে খরচটা কম করতে চাইছেন সেক্ষেত্রে আপনি পাটকাঠির সেট করতে পারেন। যদি পারেন যে টালি বা আমরা অ্যাডভেস্টার দিয়ে করব, সেটাও আপনারা করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু বেশ মজবুতভাবে আপনি ফার্মটা বানাতে পারবেন। ফার্মটা বানানোর ক্ষেত্রে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে জায়গা নির্বাচন। কারণ এমন একটা জায়গা নেবেন, সবসময় কিন্তু ফার্মটা না আপনি পূর্ব পশ্চিম দিকে মুখ করে আপনাকে করতে হবে। এই ফার্মটাও, যে ফার্মে আজকে আমরা এসেছি দেখছেন, এখানে পূর্ব পশ্চিম দিক মেনটেন করেই কিন্তু ফার্মটা বানানো হয়েছে। তো এই যে ফার্মটা, এখানে দু হাজার মুরগি চাষ হচ্ছে, এই ফার্মের কিন্তু আপনাকে পূর্ব পশ্চিমটা মেনটেন করতে হবে। এবং দুই নম্বর যেটা বিষয়, যেন একটু খোলামেলা জায়গা থাকে, যেন পাখি যখন আপনি এখানে পাখি চাষ করছেন সেক্ষেত্রে যেন আপনার দুটো সাইড অর্থাৎ উত্তর দক্ষিণ যেন পুরো খোলা থাকে। সেক্ষেত্রে পাখির কি হয়, ভেন্টিলেশনটা ভীষণ ভালো হয়। ভেন্টিলেশনটা ভালো হওয়ার ফলে কিন্তু পাখির স্বাস্থ্য সুন্দরভাবে সুবিধা হয়ে থাকে। তো চলুন আসা যাক যে আমরা এই ফার্মটায় মোটামুটি কত খরচ আপনাদেরকে বললাম। যদিও এর পেছনে বেশ কিছু খরচের ভাগ রয়েছে, যদি আপনারা সেগুলো সম্পর্কে জানতে চান যে কি কি কত খরচ হবে, কত ইনভেস্ট হবে বা কোন খাতে কত টাকা জমা দেবো বা জমা করলে এই ফার্মটা আমি করতে পারবো, সেটা একটা অন্য এপিসোডে আপনাদেরকে বলে দেবো। তো মোটামুটি আজকে যে ফার্মটায় এসেছি, এই ফার্মে দেখুন মুরগি পুরোপুরি তৈরি হচ্ছে। আজ এখানে ফার্মারের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, এখানকার মুরগি আজকে উনিশ দিন রানিং, উনিশ দিন হয়ে গেছে মুরগির বয়স। তো এই যে চাষটা শুরু করছেন আপনি, তো যখন আপনার ফার্মটা কমপ্লিট হয়ে গেল, মোটামুটি দুই থেকে আড়াই লক্ষ টাকা খরচ করলে আপনার একটা দু হাজারের সেট আপনি তৈরি করে নিতে পারবেন। যখন দুই থেকে আড়াই হাজার আড়াই লাখ টাকা খরচ করার পরে আপনার একটা সেট তৈরি হয়ে গেল, তখন কোনো যখন আপনি স্টার্ট করছেন বিজনেসটা, তো সেক্ষেত্রে আপনি চাইলে কোনো কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার লাভের পরিমাণটা অনেকটাই কমে যাবে। সেক্ষেত্রে হয়তো আপনি অ্যারাউন্ড একটা দু হাজারের যদি ফার্ম করেন, আপনি কিন্তু প্রতি চালানে, অর্থাৎ একটা চালান হতে মোটামুটি অ্যারাউন্ড আটত্রিশ থেকে বিয়াল্লিশ দিন সময় লাগে, সে আটত্রিশ থেকে বিয়াল্লিশ দিনে কিন্তু আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লাভের মুখ দেখতে পাবেন। আর যদি বা যদি আপনি একটু মনে হচ্ছে না আমি নিজে রিস্ক নিয়ে করতে পারবো, সেক্ষেত্রে আপনি কিন্তু যদি করতে পারেন, সেটা দামের উপর ডিপেন্ড করে। তো মোটামুটি অ্যারাউন্ড কিন্তু আপনি একটা গোটা বছরে যদি একটা ফিনান্সিয়াল ইয়ার দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যারাউন্ড থ্রি ল্যাক্স, তিন লাখ টাকা কিন্তু আপনার উপার্জন হয়েই যাবে একটা দু হাজারের ফার্ম করতে পারলে। তো আসুন আজকের এই ভিডিওতে আমরা পুরো বিষয়টা আস্তে আস্তে আপনাদেরকে ডিসকাস করি যে কী কী আপনাদেরকে প্রিকশন নিতে হবে, কীভাবে আপনারা শুরু করবেন। তবে আর একটা কথা আপনাদেরকে বলে রাখা প্রয়োজন যে দেখুন, আপনারা নিজেরা যখন ব্যবসা শুরু করছেন, যদি আপনাদের এই সম্পর্কে কনসেপ্ট না থেকে থাকে, ধারণা না থাকে, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো অন্ততপক্ষে প্রথম দু একটা চালান কিন্তু আপনারা কোনো একটা কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়েই স্টার্ট করুন, কারণ সেক্ষেত্রে আপনার কি লসের জায়গাটা অনেকটা কমে যাবে এবং আপনি কাজটা খুব সুন্দরভাবে কিন্তু শিখে নিতে পারবেন। তো দেখুন, এই যে আজকে যে ফার্মে এসেছি, এখানে দু হাজার মুরগি রয়েছে। আজকে মুরগির আঠেরো উনিশ দিন বয়স হয়ে গেছে। পাখির অ্যাভারেজ ওয়েট প্রায় এক কেজি প্লাস, এগারোশো বা বারোশো হয়ে গেছে। তো এবার আমি কয়েকটা বিষয় আপনাদেরকে না বললেই নয় যে ফার্মে যখন আপনারা স্টার্ট করছেন, এই ফার্মে মুরগিটাকে ডে ওয়ান থেকে যে ট্রিটমেন্ট, যে সঠিক কোন পদ্ধতি অবলম্বন করলে আপনাদেরকে আপনারা মুরগিটা সঠিক রেজাল্ট পাবেন, সেই বিষয়ে আজকে কিন্তু আমি সমস্ত তথ্য আপনাদেরকে দেব। তো সঙ্গে থাকুন আমাদের। তো দেখুন, বেসিক্যালি মুরগিটা যখন আসবে, যখন আপনি মুরগিটা অর্ডার করেন, অর্থাৎ এই ব্রয়লারটা অর্ডার করেন, যে চিক্স বলা হয় তাকে, যে বাচ্চাটা আসে, সে চিক্সের অ্যারাউন্ড ওজন কিন্তু চল্লিশ গ্রাম করে হয়। এবং চিক্সটা কিন্তু আপনি চেষ্টা করবেন ভোর রাত্রে অথবা মাঝরাত্রের দিকে নিতে, কারণ সেই সময় ওয়েদারটা ঠান্ডা থাকে, কারণ পাখিটা অনেক দূর থেকে আসে, তো অনেক ক্ষেত্রে সে ধকলটা সহ্য করতে পারে না। সবসময় চেষ্টা করুন যে চিক্সটা যখন অর্ডার দেবেন, সেটা আপনি বলে দেবেন তাদেরকে যে চিক্সটা যেন আপনাকে রাত্রে দেওয়া হয় অথবা ভোর ভোর রাত্রে দেওয়া হয়। যখন চিক্সটা আপনার ফার্মে এসে যাবে না, সেই সময় পাখিকে প্রথমে যখন আপনি সেটাকে বোর্ডিংয়ে দিয়ে দেবেন, বোর্ডিংয়ে দেওয়ার পর পাখিটা যে ট্রিটমেন্টটা প্রয়োজন আপনি সেই ক্ষেত্রে স্যালাইন দেবেন, অবশ্যই পাখিকে স্যালাইনটা দেবেন এবং খাবারটা কিন্তু মোটামুটি পাখিটা আসার আড়াই থেকে তিন ঘন্টা পরে আপনি খাবারটা দিতে থাকবেন। তো সেক্ষেত্রে কী হবে, পাখিটা আসার পরে তার যখন সে স্যালাইনটা নেবে, একটু রেস্ট নেবে, তারপরে যদি সে খাবারটা খায় তার ডাইজেস্টিভ ক্ষমতাটা বাড়বে। এবং ডে ওয়ান থেকেই আপনি চেষ্টা করবেন প্রথমেই পাখিটাকে কিছু অ্যান্টিবায়োটিক দেওয়ার। অ্যান্টিবায়োটিক ইন the sense যে আপনি পাখিকে মেনলি কিছু ঠান্ডা লাগা যেন না, ঠান্ডা লাগাটা আটকানোর জন্য পরপর তিন দিন কিছু অ্যান্টিবায়োটিক আপনি প্রয়োগ করবেন। যখন অ্যান্টিবায়োটিকটা প্রয়োগ হয়ে গেল, ডে থ্রি থেকে না পাখিটাকে যেটা করতে হবে আপনাকে খাবার জল যেমন দিচ্ছেন দেবেন, শুরু করতে হবে জল শোধন দেওয়াটা। কারণ এই ব্রয়লার মুরগি ভীষণ সেন্সিটিভ হয়, কারণ এর মর্টালিটি রেট অনেক বেড়ে যায় যদি আপনার একটু অযত্ন হয় সেক্ষেত্রে। এখানে লক্ষ্য করবেন যে দেখুন প্রচুর পরিমাণে জলের জায়গা দেওয়া রয়েছে, খাবারের জায়গা দেওয়া রয়েছে। তো সেক্ষেত্রে ডে থ্রি থেকে আপনাকে কিন্তু জল শোধন করে নিতে হবে। তো জল শোধনের ক্ষেত্রে প্রচুর কোম্পানি প্রচুর রকমের আপনার ওষুধ রয়েছে, মেডিসিন রয়েছে, আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারবেন। তো জল শোধন যখন আপনারা দেবেন তার মধ্যে বেস্ট কোয়ালিটির জল শোধন হতে পারে সক্রিনা, কারণ আমি যে ফার্মে রয়েছি এই ফার্মারও কিন্তু সক্রিনা ইউজ করছে। তো সক্রিনা একটা ভালো জল শোধন করে থাকে। আর আর একটা যেটা বিষয়, প্রথম থেকে কিন্তু পাখিকে ম্যাক্সিমাম পরিমাণে জলের জায়গাটা দেবেন। অনেক ফার্মারকে আমি দেখি যে তারা জলের জায়গাটা অনেকটা কমিয়ে দেয়, সেটা একদম করবেন না। জল এবং খাবারের জায়গাটা একটু বেশি পরিমাণে দেবেন। সেক্ষেত্রে কী হবে, পাখিটা যখন জলটা খাবে এবং যত পরিমাণে জল প্রয়োজন ঠিক ততটাই জল পেয়ে যাবে। কারণ পাখি প্রথম অবস্থায় কী হয় না বুঝতে পারে না যে জলটা কোথা থেকে খাবো, কতটা পরিমাণে পাবো। যদি সে না পায় সে অসুস্থ হয়ে যেতে পারে বা মারা যেতে পারে, পাখিটা কিডনির সমস্যা হতে পারে। তো জলটা সবসময় অ্যাভেলেবেল রাখবেন ফার্মে। তো এমন কিছুই বিষয় নয়, জাস্ট আপনি বাড়িতে যেমন অনেকেই গ্রাম বাংলায় আছেন জানেন যে গরু ছাগল আমরা পালন করি, সেইভাবে এটাও কিন্তু আপনি খুব সহজেই চাষ করতে পারেন। এবং বর্তমান যুগে কিন্তু এটা একটা লাভদায়ক একটা ব্যবসা। যারা গ্রামাঞ্চলে আছেন মনে করছেন যে আমার পাঁচ কাঠা সাত কাঠা জায়গা রয়েছে, আমি কোনোভাবে পোলট্রি ফার্ম করতে চাইছি, আপনি করতে পারেন। এবং এছাড়াও কিন্তু বর্তমানে কেন্দ্র সরকারের উদ্যম আধার যে স্কিম রয়েছে, আপনারা উদ্যম আধারে কিন্তু পোলট্রি চাষের জন্য একটা মোটা অঙ্কের লোনও পেয়ে যাবেন খুব অল্প সুদের হারে, এবং সেখানে কিন্তু কিছু সাবসিডিও আপনারা পেয়ে থাকেন। তো যদি মনে করছেন যে ফার্ম করব, অবশ্যই এটা একটা ভালো ব্যবসা, আপনার নিজের সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে আপনাকে এই ব্যবসাটা। এছাড়া আর একটা যেটা বিষয় বলার, যে তাহলে আমাদেরকে কী কী করতে হবে, কী কী করণীয়। দেখুন, প্রথমেই বললাম যে আপনারা একটা কিডনি কেয়ার সরি জলটা জল শোধনটা আপনারা দেবেন। সেক্ষেত্রে আপনারা সক্রিনা বা এরকম প্রচুর পরিমাণে জল শোধনের ওষুধ রয়েছে সেগুলো দেবেন। এবং ডে বাই ডে আপনাদেরকে কিন্তু ট্রিটমেন্ট কিছু চালিয়ে যেতে হবে। যেমন যদি আপনি গরমের সময় চাষ করছেন, গরমের ক্ষেত্রে চাষ করতে গেলে অতি অবশ্যই কিন্তু আপনাকে দুপুরের সময়ে কিছু স্যালাইন দিতে হবে পাখিকে, সেক্ষেত্রে পাখির হিট স্ট্রোকের সম্ভাবনাটা অনেকটা কমে যায়। এছাড়াও যদি শীতের দিকে চাষ করছেন সেক্ষেত্রে তো স্যালাইনের প্রয়োজন নেই, কিন্তু সেক্ষেত্রে কিন্তু ফার্মকে আপনাকে খুব সুন্দরভাবে এয়ারটাইটের ব্যবস্থা করতে হবে, কারণ না না হলে কিন্তু যদি পাখি যদি ঠান্ডা পায় সেক্ষেত্রে পাখি ঠান্ডা লেগে মারা যেতে পারে। আবার শীতের সময় অনেক ফার্মারদেরকে আমরা দেখি যে তারা অত্যাধিক পরিমাণে এয়ারটাইট করে ফেলে এবং ভেতরে প্রচুর পরিমাণে তারা হিট দেয়, সেক্ষেত্রেও কিন্তু পাখির বুকে জল জমে মারা যাওয়ার প্রবণতা থাকে। তো এই সমস্ত বিষয়গুলোকে আপনাকে একটু মেনটেন করে কিন্তু চাষাবাদটা করতে হবে। সর্বোপরি যেটা বলার যে দেখুন, বিজনেস করছেন আপনি, পাখি চাষ করছেন, সেক্ষেত্রে এখন প্রচুর ভিডিওস রয়েছে, আমরাও ভিডিও শেয়ার করি, আপনারা কোনো বিশেষজ্ঞের ভিডিও দেখুন, প্রয়োজন হলে গুগল করুন, গুগল করে ভালো করে দেখুন যে কী কী পদ্ধতি অবলম্বন করতে হবে, সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এবার আসি যে পাখির কী কী ওষুধের প্রয়োজন হয়, কখন কোন ওষুধটা দেব, কিভাবে প্রয়োগ করব, তার মেজারমেন্ট কী হবে, সেই বিষয়গুলো। দেখুন, প্রথমত পাখি যদি আপনার দেখছেন যে কোনো কারণে আপনার পাখি মারা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পাখিটাকে আপনাকে কেটে দেখতে হবে যে তার অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথা থেকে আসছে। সেটা কি তার খাবারের জন্য সমস্যা হচ্ছে, নাকি তার কিডনিতে কোনো এফেক্ট হচ্ছে জলের জন্য, বা পাখিটা কী কারণে মারা যাচ্ছে, হিটস্ট্রোক করছে, সেটা আপনাদেরকে বুঝতে হবে। তো সেক্ষেত্রে আপনারা দেখুন, এই ফার্মার কিন্তু এখানে চাষ করেছেন আজকে একুশ দিন হয়ে উনিশ দিন হয়ে গেছে, কিন্তু ওনার কিন্তু মর্টালিটি অর্থাৎ পাখি মারা যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম রয়েছে। মাত্র আজ পর্যন্ত দশটা পাখি মারা গেছে, দু হাজার পাখির মধ্যে মাত্র দশটা পাখি মারা গেছে, মানে যথেষ্ট উনি যত্নশীল, ঠিকঠাকভাবে উনি কাজটা করছেন। তো সেই জায়গাটাই বলি যে এই এই জিনিসটা ভীষণ প্রয়োজন। প্রয়োজনে পাখিকে কিন্তু আপনাদেরকে বেশ কিছু ওষুধ প্রয়োগ করতে হবে। অনেক ক্ষেত্রে দেখবেন যখন আপনারা বোর্ডিংয়ে ছেড়ে দেবেন পাখিগুলোকে, তখন দেখবেন কিছু কিছু পাখি হয়তো ল্যাম হয়ে যাচ্ছে, অর্থাৎ খোঁড়া হয়ে যায়, একটু নেংচে নেংচে চলে। সেক্ষেত্রে কিছু আপনাদেরকে ওষুধ ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু নিউরোবিয়ান ফোর্স বলে একটি ট্যাবলেট, যেটা আপনারা যে কোনো অ্যালোপ্যাথি ওষুধের দোকানে পেয়ে যাবেন, তো নিউরোবিয়ান ফোর্ট আপনারা সেক্ষেত্রে ইউজ করতে পারেন। এছাড়া আপনারা যখন দেখছেন যে পাখিটার বয়স মোটামুটি তিন সপ্তাহ হয়ে গেছে, অর্থাৎ এখন এই যে পাখিটার যে জায়গাটায় রয়েছে, দেখুন পাখির ওজন কিন্তু এগারোশো প্লাস হয়ে গেছে উনিশ দিনে। তো পাখিটা মোটামুটি কিন্তু পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিনে দু কেজি প্লাস গড় ওজন দেবে। অনেক ক্ষেত্রে দেখবেন হয়তো পাখি ভালো খাচ্ছে না বা সেভাবে এনার্জেটিক নয়, পাখি সবসময় বসে থাকছে, খাবার সেভাবে ঠুকরাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু ভিটামিন ইউজ করতে হবে। তো এমন কিছু বিষয় নয়, এই জিনিসগুলো একটু আপনারা ঠিক সঠিকভাবে কয়েকটা জিনিস অবলম্বন করুন, দেখুন আপনারা ভালো রেজাল্ট পাবেন।
আর মেন হচ্ছে আপনার ফার্মটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। যে গুঁড়োটা দেখছেন, দেখুন প্রচুর ধানের গুঁড়ো এখানে ছিটিয়ে দেওয়া রয়েছে। এই ধানের গুঁড়োটাকে দেখুন, আমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, পুরোপুরি নিট অ্যান্ড ক্লিন রয়েছে। অর্থাৎ এটাকে ঠিকভাবে চালতে হবে আপনাকে, যেন কখনোই মানে পুরোপুরি নোংরা না হয়ে যায় গুঁড়োটা বা না ভিজে যায়। প্রয়োজন হলে আপনাকে কুড়ি দিনের মাথায় একবার আপনি গুঁড়োটা চেঞ্জ করে দেবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা, যেটা বলছিলাম যে ল্যাম হয়ে যাওয়ার ব্যাপারটা, সুতরা হওয়ার ব্যাপারটা, এখানে ভিডিওতে দেখুন ফার্মারের সঙ্গে যেটা কথা বললাম, ওনার প্রায় দশ থেকে পনেরোটা মুরগি কিন্তু এরকমভাবে অসুস্থ হয়েছিল, কিন্তু উনি কিন্তু নিউরোবিয়ন ফোর্ট ট্যাবলেটের মাধ্যমে প্রায় সাত থেকে আটটা পাখিকে রেস্কিউ করে নিয়েছেন। পাখিগুলো এখন কিন্তু নর্মাল আছে। যে কয়েকটা পাখি এখনও অসুস্থ আছে, যদি আর কয়েকটা দিন প্রয়োগ করা হয় ট্যাবলেটটা, সেক্ষেত্রে কিন্তু এই পাখিগুলো আবার সুস্থ হয়ে যাবে। তো এই ধরনের কিছু পাখি আপনারা দেখতে পাবেন, তো সেগুলোকে সেক্ষেত্রে আপনি নিউরোবিয়ন ফোর্ট ইউজ করুন, আপনি রেজাল্ট পাবেন। আচ্ছা, তো এই হলো অসুখ বিসুখের কথা বললাম, দেখলেন আপনারা। তো মেইন একটা আপনাদের ফোকাস করতে হবে যে আমি দু হাজার মুরগি যদি চাষ করি, দু তিনটে জিনিস আপনাদের ফলো আপ করা, সঠিক সময়ে সঠিক ওষুধটা প্রয়োগ করা। সেক্ষেত্রে যেমন বললাম আপনাদেরকে সেভাবে ওষুধগুলো দেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা, সঠিক পরিমাণে জল খাওয়ানো পাখিকে, খাবারটা সঠিকভাবে দেওয়া। আর একটা জিনিস যেটা আপনাদেরকে বলা, অনেক ক্ষেত্রে দেখবেন পাখি কিন্তু কিছু পায়খানার সমস্যা হয়, অর্থাৎ দেখবেন যে খাবারটা যেটা খাচ্ছে সেটাই হয়তো তাদের পায়খানার সঙ্গে বেরোচ্ছে। তো এক্ষেত্রে কিন্তু আপনি সাজেস্ট করবো আপনারা বেশ কিছু যে কোনো পশু আপনারা যেখানে পোলট্রি বেসিক্যালি ওষুধ পাওয়া যায় বা যেখানে ব্রয়লারের ওষুধ পাওয়া যায়, সে দোকানে গিয়ে বললে তারা কিন্তু আপনাদেরকে বেশ কিছু ওষুধ দিয়ে দেবে, তো সেগুলো আপনারা প্রয়োগ করবেন। আর কয়েকটা ক্রিটিক্যাল রোগ এর আসে, একদম যে আসে না তা নয়, সেক্ষেত্রে হয়তো গার্ডস হতে পারে কোনো কোনো পাখির ক্ষেত্রে, বা গার্ডসের ক্ষেত্রে বেশ কিছু ওষুধ থাকে। বা অনেক ক্ষেত্রে দেখবেন যে পাখিটা রয়েছে সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু পাখি দেখবেন পা সরু হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, সেটাকে বেসিক্যালি ইকোলাই বলা হয়। তো ইকোলাই হলে কী কী প্রিকশন নেবেন সেগুলো নিয়েও আপনারা যে কোনো ভালো একজন কোনো ওষুধের দোকানে গিয়ে সাজেশন নেবেন এবং সেই ওষুধগুলোকে সঠিকভাবে প্রয়োগ করবেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। দেখুন, অনেক কথাই বললাম আজকের ভিডিওতে, একদিনের ভিডিওতে সবটা সম্ভব নয়। যদি আপনারা চান যে আরও ভিডিওর প্রয়োজন, সেক্ষেত্রে আমরা সঠিকভাবে আপনাদেরকে পুরো প্রিকশন ডে ওয়ান থেকে ডে থার্টি, এই তিরিশ দিনে কোন দিন কিভাবে আমরা কি কি উপায় অবলম্বন করব, কি কি প্রিকশন নেব, সমস্তটা নিয়ে একটা ভিডিও আপনাদের কাছে অবশ্যই আমি নিয়ে আসবো খুব অল্প দিনের মধ্যেই। তো লাস্ট যেটা সর্বোপরি বলার, যে যখন আমরা চাষ করে নিলাম, যখন আপনার পাখিটা দেখলেন যে দু কেজি প্লাস ওজন হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু যদি নিজেরা করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার যে লোকাল যে ট্রেডার্স আছে, অর্থাৎ যারা মুরগি পাইকারি কেনে, তাদেরকে আপনি খবর দিন, তারা নিজেরাই গাড়ি করে এসে আপনার কিন্তু পুরো প্রোডাক্ট আপনার তুলে নেবে তারা, এবং যথাযথ যেটা দাম চলছে মার্কেটে সেটা আপনারা পোলট্রি ফেডারেশন গুগল করলে বুঝতে পারবেন যে সেই দিনের কি রেট রয়েছে, কি রেট চলছে। তো সেই হিসেবে আপনারা কিন্তু মালটা বিক্রি করতে পারবেন। সব থেকে যেটা প্লাস পয়েন্ট, দেখুন আমরা বিজনেস তো অনেকেই করি, অনেক রকমের বিজনেস করি, তাই না? কিন্তু সব থেকে যেটা ভালো বিজনেসের একটা জায়গা সেটা হচ্ছে মার্কেট। এটা একটা এমন এমন একটা বিজনেস যেখানে কিন্তু আপনাকে মার্কেটিংয়ের জন্য কোনো রকমের এক্সট্রা খরচ করার দরকার নেই। আপনি জাস্ট মাল রেডি করে রাখবেন, কোম্পানি ট্রেডার্স তারা নিজেরাই এসে আপনার কাছ থেকে মাল তুলে নিয়ে যাবে এবং পুরোপুরি নগদ ক্যাশ টাকাতে তুলে নিয়ে যাবে। সেক্ষেত্রে এরকম ঘাবড়ানোর কোনো বিষয় নয় যে আমি মুরগি তো চাষ করছি, তো এত মুরগি আমি সেল কোথায় করব বা কিভাবে টাকা পাবো, এই বিষয়গুলো নিয়ে ভ্রান্ত কোনো চিন্তার ব্যাপার নেই। আপনারা ব্যবসাটা করুন, যথেষ্ট লাভদায়ক ব্যবসা। কোনো কোনো ক্ষেত্রে দাম হয়তো কমে যায়, সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে কি করা যাবে। তো যথেষ্ট ভালো একটা ব্যবসা। আপনারা যারা বেকার বসে আছেন, ভাবছেন কি করবেন, মাসে যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই ব্যবসাটা আপনারা শুরু করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।